আসসালামু আলাইকুম एवरीवन মায়ের বতন গল্পে 7 নম্বর তো চলো বেশি কথা না গল্প শুরু করা যাক বকাটে ছেলেগুলো আমারা চিন্তার দিকে আমাদের অনুভূতিটা বোঝার চেষ্টা করছিল বুঝতে চাইছিল আসলে কি আমরা হাজব্যান্ড ওয়াইফ ওদের মধ্যে কেউ বিশ্বাস করতে পারছিল না যে আসলেই আমরা স্বামী স্ত্রী কারণ আমারা চিন্তার দূরত্বটা তখনও কমেনি এক্সেল বলে উঠল এরা দুইজন স্বামী স্ত্রীও না প্রেমিক প্রেমিকাও না দেখেন না একজন আরেকজন থেকে কতটা দূরে দাঁড়িয়ে আছে স্বামী স্ত্রী হলে তো একজন আরেকজনের পাশে খুব কাছাকাছি হাত ধরে দাঁড়িয়ে থাকতো ওই ছেলের কথাগুলো শুনে মুহূর্তের মধ্যেই চিন্তা আমার খুব কাছে চলে আসলো আমার এই ছোট্ট জীবনে এতটা কাছে কেউ কখনো আসেনি কোনো দিন না কতটা কাছে এসেছিল সেটা হয়তো আমি আমার অডিয়েন্সদের বোঝাতে পারবো না তবে জেনে রাখুন এতটা কাছে এর আগে কেউ কখনো আমার কাছে আসিনি আমি জানি অনেকেই বিশ্বাস করবেন না কিন্তু আমার তাতে কিছু যায় আসে না চিন্তা যখন আমার খুব কাছে এসে আমার শরীরের সাথে তার নরম শরীর স্পর্শ দিয়ে আমার হাত ধরে বললো করে। বলেছে না ওর সাথে আমার অভিমান হয়েছে। তাই এমন করছি। তখন বকাটে ছেলেদের দলপতি আমাদের দিকে তাকিয়ে বললো যে আপনারা স্বামী স্ত্রী তাহলে আমরা যেটা বলছি ওটা করে ফেলুন না হলে আমরা ভিন্ন কিছু করতে বাধ্য হব। আর সেই ভিন্ন কিছুটা আপনাদের জন্য কখনোই ভালো হবে না বকাটে ছেলেদের দলপতির কথার জবাবে আমি চুপ করে থাকলেও চিন্তিয়া চুপ করে থাকলো না সেদের সাহসী একটা মেয়ে তৃতীয় বিশ্বযুদ্ধে জয়লাভ করার ক্ষমতা রাখে সেটা প্রমাণ করার জন্যই হয়তো সে বুক করে লোকটার দিকে রাগে চোখে তাকিয়ে বলল এটা কি পাবলিক প্লেসে করার মতো কোনো জিনিস নাকি এটা হলো পার্সোনাল জিনিস এটা কেন সবার সামনে করতে হবে তখন ছেলেটা বলল এছাড়া আপনাদের উপায়ও নেই যা করতে বলছি সেটা করেন তাড়াতাড়ি চিন্তিয়া যখন বুঝতে পারলো এটা ছাড়া এখান থেকে বেঁচে ফেরা সম্ভব না তখন সে দেরি না করে আমার অপবিত্র ঠোঁটে তার নরম ঠোঁটটা আলতো করে শুয়ে দিল তখন আমার খুব রাগ হলো মনে হলো কোনো কিছু সেগে দেখার পর যখন সেটা খেতে ইচ্ছা করে তখন যদি সেটা খেতে না পারি তখন যতটা খারাপ লাগে আমারও ঠিক ততটাই খারাপ লাগলো চিন্তার এক সেকেন্ডের ছোট্ট একটা চুমুতে আমার ভিতর বাইরে প্রকাণ্ড এক ভূমিকম্পের সৃষ্টি হলেও সেটা থামানোর জন্য সিনথিয়ার এক সেকেন্ডের চুমু যথেষ্ট ছিল না এমন চুমু খাওয়া দেখে বোকাটির ছেলেগুলোর দলপতি হাসতে হাসতে বলল হ্যালো হ্যালো ম্যাডাম এটা কেমন চুমু এটা যে কেউ যে কাউকে খেতে পারবে না আছে কোনো ফিলিংস না আছে কোনো কেমিস্ট্রি এটা কোনো আদর্শ স্বামী স্ত্রীর চুম্বন হতে পারে না একজোড়া আদর্শ স্বামী স্ত্রীর চুম্বন হবে লোহার চুম্বকের মতো লোহার চুম্বক যেমন একসাথে করলে কেউ কাউকে ছাড়াতে চায় না জোর করে টেনে টুনে ছাড়াতে হয় স্বামী স্ত্রীর চুমনও ঠিক সেরকম হবে তারা চুমু খেতেই থাকবে খেতেই থাকবে খেতেই থাকবে কিন্তু আপনারা তো এক সেকেন্ডও দুইজনের ঠোঁট একত্রে রাখেন নাই কিভাবে নিজেদেরকে স্বামী স্ত্রী দাবি করেন তখন চিন্তিয়া বলল ভাই আসলে আমাদের নতুন বিয়ে হয়েছে তো তাই এমন আর বিয়েটা দুই পরিবারের সম্মতিতে হয়েছে প্রেম প্রেম করার সুযোগ পাইনি তাই চুমু টুমু খেয়ে প্র্যাকটিস করার সুযোগও হয়নি আমাদের তাই ধরতে গেলে এই কিস করাতে আমার অনেকটা ব্যাকডেটেড পারি না পর্যন্ত বিশ্বাস করেন ভাই হলে আমার স্বামীকে জিজ্ঞেস করে দেখেন আমি তো একটু চালাক ও তো আরো বোকা কত ভিডিও দেখলো চুমু খাওয়া নিয়ে কিন্তু আফসোসের বিষয় হলো আমার বোকা স্বামীটা এখনো চুমু খাওয়া শিখলো নাটক সিনেমায় যেভাবে একজন আরেকজনকে ঠোঁটে চুমু খায় বাস্তবে আসলে তেমনটা হয় না বাস্তবতা ভিন্ন নাটক সিনেমায় চুমু খেতে গেলে অমৃতের স্বাদ পাওয়া যায় কিন্তু বাস্তবতা বড় নিষ্ঠুর বাস্তবে সিগারেটের গন্ধ ছাড়া কিছুই পাওয়া যায় না চিন্তার কথাগুলো শুনে আমার হাসি আটকে রাখা বড়ই কষ্ট হচ্ছিল তবু আটকালাম এই মেয়ে যে কি দিয়ে কি তৈরি করে আজ বুঝতে পারলাম কিন্তু আমি তো জীবনে কোনোদিন সিগারেট মুখে দেইনি তাহলে চিন্তা আমার ঠোঁটে সিগারেটের গন্ধ পেল কিভাবে এটা নিশ্চয়ই বিপরীত দলের চক্রান্ত কিন্তু আমার তো কোনো বিপরীত দলই নাই কে এই জঘন্য কাজটা করবে নিশ্চয়ই সিন্থিয়া চালাকি এটা আমি যখন এইসব উদ্বার চিন্তা ভাবনা করছিলাম ঠিক তখনই পকাটে ছেলেদের দলপতি সিন্থিয়াকে ধমক দিয়ে বলল ফাজলম আমাদের সাথে আপনারা দুইজন এখন দুইজনকে চুমু খাবেন ঘড়ি ধরে দুই মিনিট ধরে চুমু খাবেন না হলে আপনার স্বামীর বদলে অন্য কারোর সাথে আপনাকে এই কাজটা করতে হবে পরিস্থিতি ভয়াবহ দেখে চিন্তিয়া বুঝতে পারল এখন যদি এটা আমরা না করি তাহলে হয়তো সত্যি সত্যি আমার বদলে অন্য কাউকে চুমু খেতে হবে আমি চিন্তিয়ার দিকেই তাকিয়েছিলাম আমার চোখের পলক ফেলতেই চিন্তি আমার কাছে এসে আমার ঠোঁটে তার নরম ঠোঁট ডুবিয়ে দেয় আমার তখন মনে হলো আমি কোনো অমৃতের স্বাদ নিচ্ছি এর থেকে মিষ্টি হয়তো জগতে আর কোনো কিছুই নেই থাকতে পারে না চিন্তিয়ার চুমুতে আমি আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারলাম না আমিও সব লজ্জা অপমান ভয় সংকোচ পেছনে ফেলে চিন্তিয়াকে শক্ত করে ধরে দুই হাত দিয়ে নিজের কাছে টেনে নিয়ে আসি আমিও তার টোটে ছোয়ায় হারিয়ে যাই এক স্বর্গের রাজ্যে মাত্র দুই মিনিট পর আমাদের চুম্বনের পর্ব শেষ হয় আমার পারফর্মটা ভালো না হলেও সিনথিয়ার পারফর্মটা বকাটে ছেলেদের টাক লাগিয়ে দিয়েছে কেউ কেউ মাটিতে পড়ে সেন্সলেস হয়ে গিয়েছে কেউ কেউ বেঁচে থেকেও মরে গিয়েছে তারা মেনেই নিয়েছে এই মেয়ে কোনো সাধারণ মেয়ে না আমি ভেবেছিলাম পরিচিত কাউকে ফোন করব। কিন্তু যখন দেখলাম চিন্তিয়াকে কাছে পাওয়ার একটা সুযোগ আছে তাই সেটা হাতছাড়া করতে চাইনি পরে ওই ছেলেগুলো কাউকে ফোন করা ছাড়াই আমাদেরকে ছেড়ে দেয় আমি আর চিন্তিয়া ঘরের মধ্যে বাসায় চলে আসলাম দুই দিন হয়ে যায় আমি গোসল করি না আমার ঠোঁট ভিজাই না ঠিকমতো মতো পানিও খাই না কারণ চিন্তিয়া চুম্বনের ছোঁয়াটা আমি এত তাড়াতাড়ি ভুলতে চাই না সেই যে ওই দিন বাসায় আসার পর কাঁথা গায়ে দিয়ে বিছানায় শুয়েছি আর ওঠার নাম নেই যতবার অনুভব করছি ততবারই চিন্তিয়ার ওই মারাত্মক চুম্বন করার দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে ওঠে বাসায় আসার পর যখন চিন্তিয়াকে জিজ্ঞেস করছিলাম আপনি এত সুন্দর করে চুমু খেতে পারেন জানতাম না জানলে হয়তো নিজের জীবনের বিনিময়ে হলো আপনার কাছে থেকে একটা চুমু খেতাম আমার এমন মজা করাটা চিন্তা মেনে নিতে পারলো না রাগে কাঁপতে কাঁপতে বলল আপনি এমন কেন আপনি ওই ছেলেদেরকে কিছু বললেন না কেন নিজের পরিচিত কাউকে ফোন করলেই তো পারতেন তাহলে তো আমাদের এই অবস্থায় পড়তে হতো না আমি তখন চিন্তার দিকে তাকিয়ে খুশি মনে বললাম দেখুন আল্লাহ যা করে ভালোর জন্যই করে ভাগ্য ভালো ছিল আমাদের শুধু চুমু খেতে বলেছে অনেক সময় এমন অবস্থায় দেখা যায় যে দুইজনকে ফিজিক্যাল রিলেশনও করতে বলে সেক্ষেত্রে আমরা অনেক বড় বাসা বেঁচে গেছি আর ওরা ছিল জন আর আমি একা দুইজন না হলে হয় একটা রিস্ক নিতাম আপনি বলুন এতগুলো মানুষের সাথে একার কি করতে পারতাম আমি কিছুই করতে পারতাম না তাই নীরব দর্শক হয়ে সবকিছু দেখেছি তখন চিন্তিয়া একে একা কি যেন বলতে বলতে আমার সামনে থেকে চলে গেল চিন্তিয়া বসে বসে কাঁদছিল নাকি হাচ্ছিল বুঝতে পারছিলাম না কাছে গিয়ে দেখলাম আসলে সে কাঁদছে তবে তার কান্নাটা আমার কাছে রিয়াল মনে হলো না কেমন যেন একা কান্না মনে হল জোর করে কান্না করছে সে চোখ দিয়ে পানিও পড়ছে না আমি তার মিথ্যা কান্নাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম কি হয়েছে আপনার কাঁদছেন কেন তখন সিনথিয়া তার নেকা কান্না করতে করতে বলল আমি হাসানকে কথা দিয়েছিলাম আমি তাকে আমার বিশুদ্ধ আমি তাকে উপহার দিব আমার ঠোঁট শুধু তার ঠোঁটকে স্পর্শ করবে কিন্তু আমি তার কথা রাখতে পারিনি আমি তখন মনে মনে বললাম বাল তোমার থেকে হাসান আরো অনেক বেশি বিশুদ্ধ তোমরা সবাই বিশুদ্ধ খালি আমরাই অশুদ্ধ আমি সিনথিয়ার কাছে গিয়ে বললাম আমার কাছে একটা বুদ্ধি আছে এটা করলে আপনি আগের মতো বিশুদ্ধ হয়ে যাবেন তখন সিনথিয়া বলল কি বুদ্ধি তখন আমি তার আরো কাছে এগিয়ে গিয়ে বললাম ছোটবেলায় যখন ফুটবল খেলতে ব্যথা পেতাম তখন ওই ব্যথার মধ্যেই আবারও ব্যথা দিতাম মানে ফুটবল দিয়ে শর্ট মারতাম ওই ব্যথার ওখানে ব্যথা অটোমেটিক্যালি ভালো হয়ে যেত ঠিক তেমনি আপনি যে ঠোঁটে চুমু খেয়েছেন সেই ঠোঁটে আরেকবার চুমো খাবেন আমি নিশ্চিত আপনি আগের মতোই পিওর বিশুদ্ধ হয়ে যাবেন আমার কথা শুনে সিনতি আমার দিকে আগুন চোখে তাকালো মনে হলো ওই চোখের আগুনে আমাকে পুড়িয়ে মারবে অনেক আগে আমি তার ওই মায়াবী চোখের ভিতরে নিজেকে হারিয়ে ফেলেছি বের হওয়ার লোকেশন খুঁজে পাচ্ছি না বলে বের হতে পারছি না আমার অডিয়েন্সরা কেউ লোকেশন খুঁজে পেলে জানাবেন সত্যি বলতে আজকাল মানুষকে ভালো বুদ্ধি দিতে নেই আজকেই দেখুন না সিন্তিয়াকে বিশুদ্ধ হওয়ার এত সুন্দর একটা বুদ্ধি দিলাম আর সে আমার উপর রাগ করলো এজন্যই আমি কাউকে কখনো ভালো পরামর্শ দিই না আস্তে আস্তে ভোলা হলো না কিছু কিছু মানুষ আছে যারা খুব সহজেই কোনো কিছু করে ফেলতে পারে আবার খুব সহজেই সেটা ভুলেও যেতে পারে কিন্তু আমি তেমন না আমার একটা জিনিস মনে ধরে গেলে সেটা বলতে অনেকটা সময় লাগে অনেকটা কষ্ট হয় চিন্তিয়া আমার থেকে হয়তো বা আলাদা তাই তার জিনিসটা বলতে তেমন কষ্ট হলো না চিন্তা যে আমাকে কখনো ভালোবাসিনি কিংবা আমার জন্য তার হৃদয়ে কখনো ভালোবাসার বীজ বপন হয়নি এটা খুব ভালো করেই বুঝতে পারি আর হলো সেটা ক্ষণিকের জন্য কিন্তু একটা পূর্ণ থেকেই যায় একজনকে ভালোবাসা অবস্থায় অন্য কোনো মানুষের প্রতি কি কখনো ক্ষণিকের জন্য নিজের হৃদয়ের মন্দিরে ভালোবাসার জন্ম নিতে পারে হয়তো পারে কিংবা পারে না চিন্তা কি আমাকে ক্ষণিকের জন্য ভালোবাসেছিল যার জন্যই অমন করে আমাকে আদর দিয়েছিল তার ভালোবাসাটা সবসময় ওই হাসানের জন্যই আমি তার কেউ না এটাই মনে হয়েছে এতদিন হঠাৎ করে একদিন আমি খুব অসুস্থ হয়ে পড়ি বাঁচব না মনে হয় এমন অবস্থা আমার হয়ে যায় জ্বরে গা পুড়ে যাচ্ছিল গরমের মাঝেও প্রচন্ড শীত অনুভব করছিলাম তখন চিন্তিয়া আমার অনেক যত্ন নিয়েছিল পাঁচ দিন আমি বিছানায় পড়েছিলাম এই পাঁচ দিন সব সময় আমার পাশে ছিল আমার মনে হয়েছে একবার বুঝি চিন্তা আমাকে ভালোবাসা শুরু করেছে আমাকে এমন অবস্থায় দেখে তার ভিতরটা কাঁদে কারোর জন্য যদি কারোর ভিতরটা কেঁদে ওঠে তাহলে কি সে তাকে ভালোবাসে না আমাকে সুস্থ করে তোলার জন্য চিন্তিয়া দিনরাত আমার সেবা যত্ন করতো এই কারণেই আমি অনেকবার চিন্তিয়ার অনেকটা কাছে যাওয়ার সুযোগ পেয়েছি আমার অবস্থা এমন হয়েছিল যে নিজ হাতে পানি খাওয়ার মতো শক্তিটুকু ছিল না একসময় মনে হয়েছে আমি আর বাঁচব না কিন্তু সিনтия আমাকে মরতে দেয়নি সামান্য জ্বরেও যে মানুষ মৃত্যুর মুখে ঢেলে দিতে পারে সেটাতে আমার বিশ্বাস ছিল না কোনোদিন কিন্তু এখন বিশ্বাসন করে উপায় নেই কারণ আমি এই জ্বরের কারণেই মরতে বসেছিলাম একবার ভাবলাম বাসায় জানাই আমি খুব অসুস্থ আবার মনে হলো বাবা মা আমার এমন অবস্থার কথা জানতে পারলে আমার কাছে চলে আসবে তখন তো তারা সিনтияকে দেখে ফেলবে ভাববে আমি তাদেরকে না জানিয়ে বিয়ে করে ফেলেছি কিন্তু কপাল খারাপ হলে এটাও ভাবতে পারে আমি মেয়ে নিয়ে আলাদা করে বাসায় থাকছি বাবা মা হলেও তো তারা মানুষ আর মানুষ যা দেখে তাই বিশ্বাস করে অন্তত মিথ্যা পরো করার আগ পর্যন্ত কিন্তু ততদিনে নির্দোষ মানুষটা ভুক্তভোগী ঠিকই হতে হয় যেমনটা একবার আমি হয়েছিলাম কাজেই অবস্থা অনেক খারাপ হলেও আমি বাবা মা কিংবা আমার বোনকে আমার এমন মারাত্মক অসুস্থ হওয়ার খবরটা জানালাম না প্রায় চোদ্দ দিন পর আমি পুরোপুরি সুস্থ হলাম আমার অসুস্থতা যে আর আমাকে আগের থেকে অনেকটা ক্লোজ সাহায্য করেছে সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি একদিন রাতে দেখলাম চিন্তিয়া কার সাথে যেন ফোনে কথা বলছে আমি খুব স্পষ্ট করে শুনতে পেলাম কাকে যেন বলছে আমি আসলে হাসানকে ভালোবাসি নাকি ওকে ভালোবাসি অনেকটা কনফিউজ ওর সাথে আমার সময় কাটাতে অনেক ভালো লাগে ওর সাথে থাকলে আমার মনে হয় না আমি খারাপ থাকি আমি হাসানের সাথে কোথাও একা যেতে সাহস পাই না ইচ্ছা হয় না কিন্তু ওর সাথে ঠিকই আমি যে কোনো জায়গায় যাওয়ার সাহস পাই ও যখন আমার পাশে থাকে তখন আমি হাসানকে খুব একটা মনে করতে পারি না কিন্তু হাসানের সাথে থাকলে ঠিকই ওকে আমার মনে পড়ে ও আমাকে আর হাসানকে রেখে চলে আসলো সেদিন সারাদিন আমি হাসানের সাথে থেকেও ওকে খুব মিস করেছি মনে হয়েছে ও আমার সাথে থাকলে কতই না ভালো লাগতো অথচ হাসান আমাকে সেদিন কত সুন্দর সুন্দর জায়গায় ঘুরিয়ে দেখালো আমার মন ভরলো না এত কিছুর পরেও মনে হয় আমি যদি হাসানকে ভালো না তাহলে আমি প্রতারক হবো বেইমান হব একজনকে ভালোবাসা অবস্থায় অন্য কাউকে ভালোবাসার মতো অপরাধ করেছি আমি আমার ওর সাথে থাকতে ভালো লাগে ওকে আমি ভালোবাসি কিনা সেটা বুঝতে পারি না এমন কেন হয় আমার সাথে আমি কেন বুঝতে পারি না আচ্ছা এমনকি কারোর সাথে হয় একজনকে ভালোবাসার অবস্থায় অন্য কারোর প্রতি ভালো লাগা ভালোবাসার সৃষ্টি হয় এটা তো অন্যায় আমি কি সেই অন্যায়টাই করছি না হাসানকে আমি কথা দিয়েছি সব সময় ওর পাশে থাকবো আমি কখনো ছেড়ে যাব না আর এখন আমার অন্য একটা মানুষের সাথে থাকতে ভালো লাগে আমি আমার ভালোবাসার মানুষের বিশ্বাসটা ধরে রাখতে চাই হাসান আমাকে অনেক বিশ্বাস করে বলেই একটা ছেলের সাথে একসাথে নিচে এক ভাষায় আমাকে থাকতে দিয়েছে আর আমি কি না তার বিশ্বাসটাই ভাঙতে শুরু করেছি আমি সিন্তার মুখ থেকে নিজের সম্পর্কে এমন কথা শুনে খুব একটা অবাক হলাম না কারণ এই কয়েকদিনে সিনথিয়াকে দেখে বিষয়টা আমি একটু হলো বুঝতে পেরেছি সে আসলে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে ওই হাসান না কারণে আমাদের দুইজনকে কি একটা অবস্থায় না পড়তে হয়েছিল যদিও অবস্থানটা আমার জন্য খারাপ ছিল না আমি মনে পেরে নেই চেয়েছিলাম এমন কিছু হোক পরে যখন হাসান সিনথিয়াকে বলেছিল তার একটা কাজ ছিল সে কারণে আটকে গিয়েছিল তাই সে আসতে পারবে না তখন সিনথিয়া বিষয়টা চেপে গিয়েছিল সে হাসানকে একবারের জন্য জিজ্ঞেস করেনি কেন সে ফোন করে জানায়নি সে আসতে পারবে না কিন্তু সিন্থিয়া তেমন কিছুই হাসানকে বলেনি খুব সাধারণ ভাবেই নিয়েছে সিন্থিয়া বিষয়টাকে অথচ সে হাসানের উপর অনেক রাগ করতে পারত অনেক অভিমান করতে পারতো কিন্তু এসবের কোনো কিছু সে করেনি এইসব কি প্রমাণ করে না সিন্থিয়ার আমার প্রতি একটু হলো দুর্বল আমি যদি একটু বেশি আশা করি তাহলে হয়তো সিন্থিয়া আমাকে ভালোবাসে ভালোবাসা মানুষের কাছ থেকে প্রত্যাশা একটু বেশি থাকে আর আমি যদি ভুল না ভাবি তাহলে এই কয়েকটা দিনের ব্যবধানে সিন্তিয়া নামক সুন্দর মনের মেয়েটাকে আমি ভালোবেসে ফেলেছি আমি সিন্তিয়ার সব কথাই শুনলাম কিন্তু ওপর পাশের মানুষটা আসলে কে সেটা আশ করতে পারলাম না অবনী হয়তো এমন না তো গোপনে গোপনে আমার বিষয়টা চিন্তা অবনির সাথে অনেক আগেই শেয়ার করেছে অবনী ছাড়া শেয়ার কার সাথেই বা কথা বলবে আমার জানা মতে তো তার এইসব কথা বলার মতো অবনী ছাড়া আর কেউ নেই আমার ধারণা ভুলও হতে পারে অবনি ছাড়া অন্য কোনো বন্ধু কিংবা বান্ধবীর সাথেও কথা বলতে পারে সে কারণ সুন্দরী মেয়েদের বন্ধু বান্ধবের অভাব হয় না তবে চিন্তিয়ার তেমন কোনো বন্ধু বান্ধবীকে আমার চোখে পড়েনি কখনো সেই কারণেই হয়তো মনে হলো যে চিন্তার সাথে কথা বলছে আমার অনেক সময় চিন্তার উপর অনেক রাগ হয় এত ভালোবাসার পরেও কেন সে আমার ভালোবাসাটা বুঝতে পারে না আমি আর আমার সৃষ্টিকর্তা জানে আমার ভালোবাসার মাঝে কোনো ফাঁক নেই শুধু চিন্তিয়াই জানে না আমি তাকে কখনো জানাতেও চাই না সে যদি আমাকে কখনো সত্যি ভালোবাসে তাহলে সে আমার ভিতরটাকে উপলব্ধি করবে আমার কাছে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করবে আমি তার চোখে জল মুছে দিয়ে তার কপালে আলতো করে একটা চুমু এঁকে দিব আমি জানি না এমন কোনো দিন আমার জীবনে আসবে কিনা না তবে সত্যি এটাই আমি এমন একটা দিনের জন্য প্রতিনিয়ত অপেক্ষা করি আমি বুঝতে পারি না কেন সে আমাকে রেখে হাসানের কাছে যেতে চাই আবার আমি যখন নিজেকে চিন্তার জায়গায় নিয়ে ভাবি তখন মনে হয় চিন্তার কোনো ভুল নেই কারণ আমার আগে সে হাসানকে ভালোবেসেছে আর সবচেয়ে বড় কথা হাসানের সম্পর্কে সে এখনো ভালোই জানে খারাপটা এখনো জানতে পারিনি তাহলে সে আমাকে রেখে হাসানকে ভালোবাসলে দোষটা কোথায় আমি তো কোনো দই দেখি না আমার ধারণা ভুল হলো না পরের দিন সকাল পেরিয়ে বিকালবেলা আমি বুঝতে পারলাম রাতে সিন্তিয়া অবনের সাথে কথা বলছিল যখন এটা জানতে পারলাম তখন একটু ভয় হলো আমার এমন তো না অবনি আমার বিষয়টা অনেক আগে থেকেই জানে চিন্তিয়া তাকে অনেক আগেই জানিয়েছে আমার কথা সেজন্যই কি অবনির মায়ের মৃত্যুর দিন আমাকে একসাথে দেখে খুব একটা সারপ্রাইজ হলো না অবনি রাতে যতটা আপসেট দেখেছিলাম এখন ততটা মনে হচ্ছে না অনেকটাই স্বাভাবিক মনে হচ্ছে চিন্তিয়া যখন আমাকে বলল অবনির বিয়ে ঠিক হয়েছে দুই দিন পর বিয়ে আমাদেরকে যেতে বলেছে ছেলের ডাক্তার ওর বাবা চলে যাওয়ার আগে ওর বিয়েটা দিয়ে যেতে চাই ওর বাবা চাচ্ছে না অবনী এক একা থেকে একাকৃত্বের যন্ত্রণা ভোগ করুক তাই এত তাড়াতাড়ি বিয়ে হচ্ছে ওর অবনির বিয়ের কথা শুনে অনেক ভালো লাগলো আমি ভেবেছিলাম সে আমার জন্য এত ফোন করত। কিন্তু না সে তার মায়ের জন্য আমাকে এত অনুরোধ করত। অনেক আগে অবনী আমাকে ভালোবাসতে চাইলেও এখন চাই না এর থেকে ভালো লাগা আর কি হতে পারে আমার জন্য আমিও যে চাই মাহারা মেয়েটা কারো ভালোবাসা নিয়ে বেঁচে থাকুক অবনী কি তাহলে চিন্তিয়াকে আমার কথা বলেছে হয়তো বলেনি কারণ নিজের মায়ের সম্পর্কে তো আর কেউ ইচ্ছে করে কারো কাছে খারাপ কিছু বলতে যাবে না সবসময় নিজের আপনজনদের অপরাধগুলো আমরা সবার কাছ থেকে লুকাতে চাই কাউকে বুঝতে দিতে চাই না তাদের কুকর্মগুলো যদিও আমার ক্ষেত্রে এমনটা হয়নি তবে বেশিরভাগ ক্ষেত্রেই এমন হয় আমি যখন ছিনতাইয়াকে বললাম আমাদের এই বিয়ে বাড়িতে যাওয়া উচিত হবে না ওখানে তো আপনার ফ্যামিলির সবাই আসবে আমাদের পড়ে যাওয়ার সম্ভাবনা আছে কাজেই আপনি অবনীকে না বলে দিন তখন চিন্তিয়া কিছুটা লাজুক এসে বলল আরে না তেমন কিছু হবে না অবনি আমার খুব কাছের কেউ না অনেক দূরের একজন তবে ওর সাথে আমার সম্পর্কটা অনেক আগে থেকেই ভালো ও আমাদের সম্পর্কে সব জানে বাট কখনো আমাদের বাসায় বলেনি আর অবনির বাবা বিয়েটা খুব যে অনুষ্ঠান করে দিচ্ছে তাও না খুব আপনজন ছাড়া কাউকে ইনভাইট করবে না আমার পরিবারের কেউ আসার কোনো সম্ভাবনাই নেই এমনটা হলে অবনি আমাকে বিয়েতে যেতে বলতো না কাজেই আমাদের কোনো সমস্যা হবে না আপনাকেও যেতে হবে আমার সাথে অবনী আপনাকেও যেতে বলেছে নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন ধন্যবাদ